ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জীবনে ভালো সময় আসার আগে এই পাঁচটি সংকেত আপনারা পাবেন। আর এই পাঁচটি সংকেত যখনই আপনারা পাবেন তখনই আপনারা জানতে পারবেন যে আপনাদের জীবনে ভালো সময় খুব শিগগিরই আসতে চলেছে। দেখুন, বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রে এমন কিছু ঘটনা আছে যেগুলি শুভ শক্তির প্রতীক, আর এই সব কিছু আপনার সঙ্গে ঘটলে বুঝবেন যে খুব ভালো কিছু আপনার সঙ্গে ঘটতে চলেছে। বাস্তুশাস্ত্র বলছে আমাদের জীবনে ভালো সময় আসার আগে তার কিছু কিছু সংকেত পাওয়া যায়, আর কারণে এই সব ঘটনা জীবনে পজিটিভ এনার্জিও নিয়ে আসে। এগুলি আপনার সঙ্গে যদি ঘটতে থাকে এই ধনুরাশির, তাহলে বুঝবেন যে দারুণ ভালো সময় আপনার জীবনে আসতে চলেছে। আর এই সব ঘটনা জীবনে সুখ, সম্পদ ও বৃদ্ধির ইঙ্গিত দেয় এবং স্বয়ং মা লক্ষ্মী বাড়িতে প্রবেশ করার আগে এই সব ইঙ্গিত পাওয়া যায়। তবে জেনে নিন কোন ঘটনাগুলি এই সংকেত পেলে জীবনে সুখ ও সম্পদ বৃদ্ধির ইঙ্গিত দেবে এই ধনুরাশির জাতক জাতিকাদের। দেখুন, সবাই চায় যে জীবনে সুখ, সমৃদ্ধি ও খুশিতে ভরে থাকুক, কিন্তু খারাপ দিন কখনোই যেন না আসে, কিন্তু এটা সম্ভব নয়। এমনকি খারাপ দিন যখন পার হয় তখন সেটা অতিবাহিত করা অত্যন্ত কষ্টকর হয়ে পড়ে। কিন্তু এর মধ্যে কিছু এমন সংকেত মেলা শুরু হয় যাতে খুব সহজেই জানা যায় যে এখন আপনার ভালো দিন আসন্ন। জ্যোতিষশাস্ত্রে ভালো দিনের সংকেত চিহ্নিত করে দেওয়া হয়েছে। তবে সময় কারোর জন্য সবসময় একরকম থাকে না, কখনো ভালো কখনো খারাপ, এবং ভালো খারাপ আমরা সবাই উপভোগ করি, কিন্তু খারাপ সময় অতিবাহিত করা অত্যন্ত মুশকিল হয়ে পড়ে। কিন্তু তার মধ্যেই আমাদের ভালো সময়ের অপেক্ষা, কিভাবে ভালো সময় আসবে তার চেষ্টা আমরা সকলেও করি। জ্যোতিষশাস্ত্র বলছে যখন আপনার সময় খারাপ চলতে থাকবে তখন কিছু সংকেত পাওয়া যায়, যেমন আপনার বাড়িতে বিনা কারণে অদ্ভুত নীরবতা থাকবে, গরু, কুকুর এই সমস্ত প্রাণী যদি আপনার বাড়িতে আসে, আপনি যদি খেতে দেন তাহলে আপনার হাত থেকে তারা কিছু খাবে না, তখনই বুঝতে হবে যে আপনার খারাপ সময় চলছে। বহু চেষ্টার পর না টাকা পয়সা জমবে না, বিভিন্নভাবে টাকা খরচের উপায় বেরিয়ে আসবে, ঘরে জৌলুস থাকবে না। দেখুন, এবার আপনাদেরকে বলবো যে ভালো সময় আসার আগে কোন সংকেতগুলি আপনারা পাবেন। এক নম্বর যে সংকেতগুলি বলবো সেই সংকেতগুলি ধনুরাশির জাতক জাতিকারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন যে কথাগুলো আপনাদেরকে বলবো।
এক নম্বর, চড়ুই পাখি। যখন আপনার ভালো সময় আসতে শুরু করবে তখন আপনার ঘরের উঠোনে বারান্দায় চড়ুইয়ের দল বসতে শুরু করবে। যদি জোড়া চড়ুই পাখি আপনি দেখতে পান তাহলে বুঝবেন আপনার ভালো সময় আসতে চলছে। তৎক্ষণাৎ চড়ুইকে খাবার ছড়িয়ে দিন। সেই দানা যদি চড়ুই খায় তাহলে বুঝবেন ভালো সময় আপনার দোরগোড়ায়। গরু, যদি আপনার ঘরের সামনে আচমকা কোনো গরু এসে থেমে যায় তাহলে বুঝতে পারবেন আপনার ভালো সময় আসতে শুরু করছে। ঘরে যা কিছু আছে, রুটি, বিস্কুট, পাউরুটি অথবা ভাত, মুড়ি যাই থাকুক না কেন, যদি গরু খেয়ে চলে যায় তাহলে বুঝতে পারবেন যে আপনার খারাপ সময় সঙ্গে নিয়ে যাচ্ছে। তবে হিন্দু ধর্মে গরুকে বিভিন্ন দেবতার সঙ্গে যুক্ত করা হয়েছে। তবে বিশ্বাসভাবে কামধেনু ও নন্দীর সাথে সম্পর্কিত। কামধেনু হলো ইচ্ছা পূরণকারী গাভী আর নন্দী হলো শিবের বাহন, যা একটি ষাঁড়। এছাড়াও গরুকে অন্যান্য দেবদেবীর বাসস্থান হিসাবেও বিবেচনা করা হয়। এবং এরপরে যেই লক্ষণটি আপনারা বুঝবেন সেটি হচ্ছে মাদার গাছের চারা। যখন আপনার খারাপ সময় পার হয়ে ভালো সময় আসতে শুরু করবে তখন আপনার ঘরের সামনে মাদার গাছ গর্জিয়ে উঠছে দেখবেন। এটা খুবই অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়। মনে করা হয় মাদার গাছের চারা সাধারণত কোনো নির্দিষ্ট দেবতার সরাসরি সম্পর্কিত নয়, তবে মাদার গাছ হিন্দুদের মধ্যে বিভিন্ন পূজা পার্বণে ব্যবহার করা হয়। এর সাথে কিছু লোককথার সম্পর্ক রয়েছে। এটি বিশ্বাস করা হয় এই গাছের ফুল পাতা শিব পুজোয় ব্যবহার করা হয়। এটি দেবী লক্ষ্মীর খুবই প্রিয়। এবং এরপরে যেটি বলবো সেটি হচ্ছে সাদা পায়রা। যদি আপনার ঘরের সামনে সাদা কবুতর এসে বসতে শুরু করে ঘুলঘুলিতে কিংবা কার্নিশে, তাহলে মনে করবেন যে ভালো সময় আসতে চলেছে। আর যদি বাড়িতে বাসা বাঁধে তাহলে মনে করবেন দীর্ঘদিন শান্তি বজায় থাকবে। কারণ সাদা পায়রা সাধারণত প্রেম ও শান্তির প্রতীক হিসাবে পরিচিত। তবে হিন্দু ধর্মে এটি দেবী লক্ষ্মীর সাথেও সম্পর্কিত। হিন্দু পুরাণ ও লোককথায় সাদা পায়রাকে প্রেমের দেবতা কামদেবের দূত হিসাবেও বর্ণনা করা হয়েছে। কামদেবের হাতে থাকা ধনুক এবং তীর সাদা পায়রা সজ্জিত থাকে, যা প্রেম ইতিবাচক শক্তির প্রতীক এবং অনেক সংস্কৃতিকে সাদা পায়রা শান্তি ও পবিত্রতার প্রতীক হিসাবেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে পায়রা আসা এবং সাধারণত শুভ বলে মনে করা হয়, বিশেষ করে যদি তারা বাসা বাঁধে। এটি দেবী লক্ষ্মীর আগমন এবং বাড়িতে সুখ ও সমৃদ্ধি বয়ে আনে ইঙ্গিত দেয় এই ধনুরাশির জাতক জাতিকাদের। এবং এরপরে যেটি বলবো, কখনো কখনো আমাদের দেখবেন ভুরু নিজে থেকে কাঁপতে থাকে।
বাস্তুশাস্ত্র অনুসারে এটি অত্যন্ত শুভ লক্ষণ। বিশেষ করে সকালে ও সন্ধ্যায় ভুরু নাচা অত্যন্ত শুভ। আপনার সঙ্গে এরকম ঘটলে বুঝবেন যে মা লক্ষ্মী আপনার আশীর্বাদ ওপর বর্ষিত হয়েছে। এবং স্বপ্নে পদ্মফুল দেখা এবং নারায়ণ লক্ষ্মীর হাতে পদ্মফুল থাকে, স্বপ্নে পদ্মফুল দেখা সৌভাগ্যের ইঙ্গিত দেয় এবং মা লক্ষ্মী স্বয়ং পদ্মের ওপর আসীন। স্বপ্নে পদ্মফুল দেখলে বুঝবেন এই ধনুরাশির জাতক জাতিকারা প্রচুর ধন সম্পদ লাভ করতে চলেছেন আপনারা। এবং ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো এই টিয়া পাখির কথা। যদি আপনাদের বাড়িতে টিয়া পাখি এসে কোথা থেকে উড়ে এসে বসে, তাহলে আপনারা বুঝবেন মা লক্ষ্মীর আগমন বার্তা ঘোষণা করছে। বাড়িতে টিয়া পাখি আসলে লক্ষ্মীর আশীর্বাদে আর্থিক সমস্যা কেটে যায়। এবং পেঁচা, পেঁচাকে মনে করা হয় লক্ষ্মীর বাহন, তাই বাড়িতে পেঁচা উড়ে এসে বসা মানে লক্ষ্মী আসতে আর দেরি নেই। বাড়ির বাগানে বা আশেপাশে আপনার বাড়ির ভেতরে যদি পেঁচা দেখেন তাহলে বুঝবেন যে আপনার জীবনে খুব ভালো কিছু ঘটতে চলেছে। পেঁচা জীবনে সুখ ও সমৃদ্ধির ইঙ্গিত বহন করে আনে। এবং শাঁখের আওয়াজ, সকালে ঘুম থেকে উঠেই যদি শাঁখের আওয়াজ শুনতে পান তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। শঙ্খধ্বনি আমাদের চারপাশ পজিটিভ এনার্জি ভরিয়ে দেয়, তাই শাঁখের আওয়াজ জীবনের সব দুঃখ দুর্দশা দূর করে দেয় বলে মনে করা হয়। দেখুন, এই ভিডিওর মাধ্যমে এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে জানাতে পারলাম কোন সংকেতগুলি আপনারা পেলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের বাড়িতে খুব শীঘ্রই সুখ আসতে চলেছে এবং কোন স্বপ্নগুলি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার বাড়িতে সুখ ও সৌভাগ্য আর্থিক সংকট থেকে এবার মুক্তি পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে আজ জগন্নাথ দেবের রথযাত্রা সাতাশে জুন, তাই জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়।